আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আজকে আবারও আপনাদের সাথে সাক্ষাৎ হলো। কেমন আছেন সকলে? তো যে বিষয় নিয়ে আজকে মূলত আসি সেটি হচ্ছে অটো দশম গ্রেড। অটো এমপিও তো যেহেতু হলো না, এখন অটো দশম গ্রেড এটা একটা মূল দাবিদার আঠারোতমরা। অটো দশম গ্রেডটা হওয়া এই কারণে জরুরি যে একটা দিন হাজরা যেটা দিনে, অর্থাৎ উত্তরাঞ্চলে একটা দিন যারা কাজ করে তাদেরকে দেওয়া হয় ছয়শো টাকা, আর সেখানে সাড়ে বারো হাজার টাকার স্কেল ধরে সেখানে মনে হচ্ছে চারশো টাকা সামথিং সম্ভবত আসতেছে। তো চারশো টাকায় আপনার দিন মজুরি, মানে একজন শিক্ষক, আপনি দেশ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর, আপনি যত কিছু প্রশাসনিক অঞ্চলে সব কিছুর মূল হাতিয়ার, মানে প্রাথমিক যে শিক্ষা ধারণা বা শিক্ষা সূচনা করেন সেটি হচ্ছে আপনি। আর অথচ আপনাকে নেগলেক্ট করে, আপনাকে অপমানিত করে, আপনাকে ছোট করে, খাটো করে চতুর্দিক দিয়ে আপনাকে জর্জরিত করে রাখা হয়েছে। আপনাকে ছোট করে আপনি গ্রামে সেরকম জাস্ট আগে একটা সম্মান ছিল, এখন ওই টাইপের সম্মানও হয়তো বা পাবেন না বা পান না, এই কারণে যে আপনার স্যালারি কম, অন্যান্য জব থেকে আপনাকে ছোট করে নিচু করে দেখা হয়। এই কারণে আপনার এই যে বিষয়টা, এটা সবচেয়ে বড়োভাবে ফোকাস করা দরকার। যদি আজকে আপনি এর বিরুদ্ধে কোনো আন্দোলন কিংবা নতুন কোনো কর্মসূচি না জাগান বা কর্মসূচি না রাখেন, পরবর্তীতে আপনি আরও বড় ধরনের বৈষম্যের শিকার হবেন, এটা আপনি নিশ্চিত ধরে রাখুন। কারণ বাংলাদেশে কোনো কিছুই নিজে আন্দোলন থেকে বা নিজে না বলে এমনি এমনি কোনো কিছু হয় না বা হওয়া সম্ভব না। এজন্য আপনাদের সকলের সোচ্চার হওয়ার লাগবে। এটি আপনি প্রতিবাদ কিভাবে জানাবেন সেটি নিঃসন্দেহে আপনি আপনার ফেসবুক ওয়ালে কিংবা ফেসবুক প্রোফাইলে বা পেজে আপনাদের নির্দিষ্ট কোনো গ্রুপে এই ধরনের জায়গাগুলোতে আপনি ইনফ্লুয়েন্স করবেন। এখানে আপনি এগুলো ছড়াই দিবেন যাতে মানুষ বোঝে, মানুষের আয়ত্তে আসে। সেই ক্ষেত্র থেকে এই ভিডিওটাও ছড়াই দিতে পারেন। কারণ এই বিষয়গুলো এত ম্যাসিভ আকারে বৈষম্য তৈরি হয়েছে যে আপনি চতুর্থ শ্রেণীর সরকারি একটা চতুর্থ শ্রেণীর কর্মকর্তা, যেখানে আপনার বেতন পায় সর্বসাকুল্যে বেসিক তাদের আট হাজার হলো, সর্বসাকুল্যে বাড়ি ভাড়া যাবতীয় মিলে প্রায় ষোলো সতেরো হাজার সামথিং। আর আপনি বেতন কত পান ভাই? আপনি পান বারো হাজার পাঁচশো টাকা। সেটা দিয়ে আপনার না চলে সংসার, না আপনি স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারেন, না আছে আপনার সম্মান, না আছে আপনার কোনো কিছুই নাই। তো অতএব এই বিষয়টা ভালোভাবে আপনারা আপনাদের মাথায় রেখে সকলেই নিজ নিজ ওয়ালে পোস্ট করুন, নিজ নিজ ওয়ালে শেয়ার করুন। আপনারা আমার এটাই শেয়ার করতে হবে এমনও না, শেয়ার করলে করতে পারেন বা না করলে আপনি আপনার মতো করে একটা পোস্ট ভালোভাবে লিখে মানুষকে, মানুষ যাতে বোঝে, মানুষকে ইনফ্লুয়েন্স করার জন্য মূলত এইটি বিষয়। কারণ এত বড় বৈষম্য কখনোই মেনে নেওয়ার মতো না। আর একটা বিষয়, সবচেয়ে বড় একটা খুশির সংবাদ যে এনটিআরসি কর্তৃক এনটিআরসির মাধ্যমে যারা নিয়োগপ্রাপ্ত হতো, তো সেগুলোতে এখন অধ্যক্ষ, উপাধ্যক্ষ এগুলো এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদেরকেও মূলত এনটিআরসি নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এরকম বোঝা যাচ্ছে। তো এটি হলে খুবই বড় আকার ভালো, অনেক ভালো কিছু হতে যাচ্ছে। কারণ এখন যে কমিটিগুলান আছে সবগুলান মনে করেন যে এটা কোনো দরকারই নাই। এটা দিয়ে কি আসলে কোনো কাজ হয়? কাজ তো হয় না, বা এটার কোনো দরকার আছে এমনটা মনে হয় না। আগে না হয় ছিল, তখন কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়া হতো এবং কমিটি তখন ওই যে বুঝতেছেন তো পনেরো বিশ লাখ টাকা খেয়ে শিক্ষক নিয়োগ দিত। এখন তো আর এইটা নাই। অতএব এটা না থাকার কারণে কমিটিগুলো উঠে দেওয়ার জন্য আপনারা নিজ নিজ দায়িত্ব নিজ নিজ অবস্থান থেকে কথা বলুন। কারণ এটি বললে আরেকটা সুবিধা হবে যে এখানে যে অন্যান্য প্রধান শিক্ষক এবং স্কুলের উপর যে চাপ স্থান কর্তৃক বা প্রশাসনিক কোনো হস্তক্ষেপ থাকে না বা স্থানীয় লোকেদেরই যে প্রভাব, সেই প্রভাবটা আর স্কুলের উপর থাকবে না বা মাদ্রাসার উপর থাকবে না। সেক্ষেত্রে থেকে সকলে আপনারা দাবি জানান যে কমিটি বিলুপ্ত চাই, কমিটির কোনো দরকারই নাই। সেদিন শিক্ষা অফিসারের কাছে গেছিলাম, আমাদের জেলা উপজেলা শিক্ষা অফিসারের কাছে, তিনিও বলতেছেন যে আসলে কমিটি আপনারা কমিটি রাখতেছেন কেন? কমিটি আপনারা দাবি জানান যে কমিটিরই দরকার নাই। কমিটি থাকার কারণেই এত গন্ডগোল, এত ঝগড়া ফাসাদ। এই যে অধ্যক্ষ এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যদি ইয়ার আন্ডারে যায়, এনটিআরসির আন্ডারে, তাহলে দেখবেন এখানে আপনি ল্যাম্পও নিয়ে খুঁজে পাবেন না যে সভাপতি কাকে করবেন, কারণ এখানে কোনো তার স্বার্থ নাই। অতএব স্বার্থ না থাকার কারণে কখনোই সে আর সেখানে যাবে না। এটা থেকে বোঝা যাচ্ছে যে আসলে কমিটি অর্থ, এটা কমিটির কোনো দরকার নাই, অতএব কমিটিগুলো বিলুপ্ত করা উচিত, আমার যেটা মত। কারণ এখানে যেটি বলা হয়েছে যে অষ্টম গ্রেডে কিংবা অবসরপ্রাপ্ত পঞ্চম গ্রেডের লোকজন কমিটিতে থাকবে, এটাও দরকার নাই, কমিটিরই দরকার নাই। এখানে প্রধান শিক্ষক থাকবে এবং স্কুলে একটা কোনো কিছু নতুন কিছু করতে গেলে সেটা সেখানে তিন সদস্য বা পাঁচ সদস্যের একটা তাৎক্ষণিক কমিটি তৈরি করবে। এরকমটা করলেও হয়তো বা হতে পারে, কারণ এখনকার সময় অনুযায়ী এটি রাখার কোনো মানেই দেখতেছি না। আবারও মনে করে দিচ্ছি, দশম গ্রেড নিয়ে অবশ্যই আপনাদের সোচ্চার থাকতে হবে। আর সর্বশেষ আরেকটা আপডেট, সেটি হচ্ছে আগামী চোদ্দ তারিখ অর্ধ দিবস কর্মবিরতি, চোদ্দই সম্ভবত কত এই মাসেরই সেপ্টেম্বর মাসের চোদ্দই সেপ্টেম্বরে অর্ধ দিবস কর্মবিরতি, সেটি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে। এবং এটি যদি না মানা হয় পনেরো এবং ষোলো তারিখে পূর্ণ দিবস কর্মবিরতি, এবং এরপরও যদি না মানা হয় তখন আরও বড় কঠোর আন্দোলনের দিকে আজিজি স্যার ঘোষণা দিয়েছেন যাবেন। তো সেক্ষেত্রে অনুযায়ী আপনারাও প্রস্তুতি নেবেন মানসিকভাবে এবং স্কুল প্রধান এবং প্রতিষ্ঠান প্রধানদের আপনারা অবগত করবেন যে এটা অবশ্যই আমাদের প্রাণের দাবি, আর তাদেরই তো বড় স্বার্থ, কারণ পার্সেন্ট অনুযায়ী পেলে সবচেয়ে বেশি স্কেল পায় প্রধান শিক্ষক, তো তিনি আসলে নিয়ন্ত্রণ করা উচিত এবং যখন যে আন্দোলনের ডাক আসবে সেই অনুযায়ী প্রতিষ্ঠানকে পরিচালনা করতে হবে। দরকার হলে ব্যানার ফেস্টুন এরকম এগুলো করেও প্রতিবাদ জানানো যেতে পারে। তবে এটা মানসিকভাবে আপনারা অবশ্যই প্রস্তুত রাখবেন যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য অবশ্যই আপনাদের সোচ্চার হতে হবে। এখানে আজিজ আজিজি স্যার যা নির্দেশনা দিবে সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা আন্দোলন করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।